নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রণচন্ডী হাই স্কুল অ্যান্ড কলেজের 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নীলফামারীর নিজস্ব প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 11টায় রণচন্ডী হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠে প্রতিষ্ঠানের বাংলা প্রভাষক রশিদুল ইসলামের সঞ্চালনা এবং রণচন্ডী হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মুকুল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং রণচন্ডী হাই স্কুল অ্যান্ড কলেজের সভাপতি মৌসুমী হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা শিক্ষা অফিসার হাফিজুর রহমান, রণচন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোখলেসুর রহমান বিমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আশরাফ উজ্জামান সরকার, সাংবাদিক ও প্রফেসর সাইফুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের আনুষ্ঠানিক বরণ উৎসবের মাহেন্দ্রক্ষণে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সকল শিক্ষার্থীর আসন গ্রহণের পর পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।